আসসালামু আলাইকুম, চলে আসলাম Roksana cooking blog YouTube channel নিয়ে। দেখতেই পাচ্ছেন আমার হাতে একটা ডিম। ডিম দিয়ে কী করব, একটা ব্লেন্ডারে দিয়ে দিলাম। হুম, মোটামুটি বুঝতে পারছেন আমি কি করতে চাচ্ছি। হ্যাঁ, ওরকম একটা জিনিস তৈরি করছি। অবশ্যই আপনারা সবাই আমার এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আমি বানাচ্ছি, আপনারা সবাই অলরেডি ভাইরাল হয়ে গেছেন এটা বানিয়ে, কিন্তু আমি এটা আজকে নতুন বানিয়েছি, এ প্রথম বানালাম। হ্যাঁ, একটা ডিমের সিদ্ধের সাথে আমি তিন চামচ ভরে ভরে গুঁড়া দুধ নিলাম, এক চামচ যে আধা চামচের একটু কম আমি নিলাম চিনি, আর দিলাম গোলমরিচের ফাঁকে আধা চামচ, আর একটা বড় লেবুর রস দিলাম, আর একটু ভিনেগার দিলাম, আর দিলাম কি দুই টেবিল চামচ দুই টেবিল চামচ রান্নার তেল দিয়ে এটাকে কি করব বলুন তো? হ্যাঁ, ব্লেন্ডারে ব্লেন্ড করছি। এটা অনেকেই বানিয়ে ফেলেছেন, কাঁচা ডিম দিয়ে অনেকে বানায়, সেটা কি মেয়নিজ। খুব বিখ্যাত, খুব মজার একটা রেসিপি মেয়নিজ। ঘরে বানিয়ে যদি মেয়নিজ বানিয়ে রাখা যায় তাহলে কিন্তু আর অত চিন্তা থাকে না। দোকানে মেয়নিজের থেকে ঘরে মেয়নিজটা কিন্তু অনেক ভালো হয়। কিন্তু আমার কাছে দেখেন যে এই যে আমার এই মেয়নিজটা আমার কাছে মনে হয় আর একটু ব্লেন্ড করতে হবে। আমি আবার ব্লেন্ডারে আবার ব্লেন্ড করে নেব, একটু করে নিয়ে তারপর আপনাদের সাথে আবার দেখা হবে। মানে খুবই খুবই সুন্দর, খুবই মজার একটা জিনিস। আমার তো আঙ্গুল দিয়ে খেয়ে আমি তো পুরোটাই খেয়ে ফেলি। মানে খুবই মজা হয়েছে এই মেয়োনিজটা। মেয়োনিজটা হয়ে গেছে। এইভাবে আপনারা ডিম সিদ্ধ দিয়ে যে বানাতে মানে মেয়োনিজ বানানোটা, এটা আমি আগে জানতাম না, এর মধ্যেই জেনেছি, এর মধ্যে ভাইরাল হলো, এর মধ্যে আমিও এটাকে ভাইরাল করার জন্য বানিয়ে ফেললাম। আপনারা সবাই আমার ভিডিওতে সাবস্ক্রাইব করবেন, যারা দেখেন না লাইক লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।